নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আজকে সকালের যা আপডেট রয়েছে, নিম্নচাপটি আস্তে আস্তে বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে, আর এর জন্যই মূলত বৃষ্টিটা আজ থেকেই বেশি বাড়বে। আপনাদের জানিয়ে থাকছিলাম যে বৃষ্টিটা কিন্তু হবে, তবে নিম্নচাপটি যেহেতু ধীর গতিতে এগোচ্ছিল, যার জন্য বৃষ্টির সম্ভাবনাটা আস্তে আস্তে ধীর গতিতে এগোচ্ছিল। তবে আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পূর্ব দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে, অর্থাৎ বাংলাদেশ লাগোয়া জেলা এবং উপকূলবর্তী জেলা, সেখানে আজকে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে থেকে আগামীকাল দুপুর পর্যন্ত সময়। আর পশ্চিম দিকের জেলাগুলোতে আজকে রাত থেকে আগামীকাল, আগামী পরশু বা একুশ তারিখ পর্যন্ত রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্ক বার্তা। নিম্নচাপের যা গতি প্রকৃতি রয়েছে, সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়েছিল বাংলাদেশেই গতকাল, সেটি আস্তে আস্তে উত্তর পশ্চিমের পথ ধরে এগিয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। পশ্চিমবঙ্গে প্রবেশ করার পর সেটি আর উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে না, পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে, যার ফলে ভারতবর্ষের ঝাড়খণ্ড, বিহার সংলগ্ন উত্তরপ্রদেশ সংলগ্ন কিছুটা মধ্যপ্রদেশ হয়ে আস্তে আস্তে সেটা রাজস্থান সংলগ্ন জায়গা বা গুজরাটের দিকে এগোবে। এই রয়েছে নিম্নচাপের গতি প্রকৃতি। নিম্নচাপ কি আরও শক্তিশালী হবে? আপাতত যা আপডেট পাওয়া যাচ্ছে, নিম্নচাপটি লো প্রেসার এরিয়া থেকে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হলেও অতি গভীর নিম্নচাপে পরিণত হবার মতন কোনো খবর এখনও পর্যন্ত নেই। আর ডিপ্রেশন তো হবার সম্ভাবনা তাই আপনাদের জানাচ্ছি এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর বলেননি। মোটামুটি একটা নিম্নচাপ, তবে বৃষ্টিটা কিছুটা পেতে চলেছে দক্ষিণবঙ্গ। আজকে জেলায় জেলায় যা খবর রয়েছে, বিশেষ করে বলা হয়েছে আজকে উনিশ তারিখ সোমবার প্রচণ্ড বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, অর্থাৎ তাঁদের ভাষায় অরেঞ্জ অ্যালার্ট। ভারী থেকে অতি ভারী কিছু কিছু এলাকায় পূর্ব বর্ধমানে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হুগলি জেলাতে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, উত্তর চব্বিশ পরগনায় প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাঁকুড়া জেলায় প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পশ্চিম বর্ধমানে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে রয়েছে বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ জেলা, এখানে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, নদিয়া জেলাতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই দক্ষিণবঙ্গের মধ্যে এই আটটি জেলাতে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে আজকে আগামীকাল সকালের মধ্যে। আরেকবার জানিয়ে দিই, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে চরম সতর্কবার্তা রয়েছে আজকে। কিছুটা কম সতর্কবার্তা আজকে রয়েছে যে জেলাগুলোতে বলা হয়েছে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা, এই তিনটি জেলাতে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে, অতি ভারী বৃষ্টি নয়। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি নয়।
ঝাড়গ্রাম, পুরুলিয়া এই জেলাগুলোতেও বলা হয়েছে মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে আজকে, অতি ভারী বৃষ্টি আজকেই নয়। তাই সাতটি জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি আর আটটি জেলা প্রথমেই যেটা আপনাদের জানালাম ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এই রয়েছে আজকে সোমবারের আপডেট। যেহেতু নিম্নচাপ পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে, মৌসুমি অক্ষরেখা সেই নিম্নচাপের হাত ধরে আরও সক্রিয় হয়ে উঠেছে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এবং মেঘ, সেই মেঘ কিন্তু বৃষ্টির প্রচণ্ড মেঘ, যার ফলে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টির ঘাটতি অনেকটাই মিটতে চলেছে আগামী কয়েকদিনের মধ্যে। আগামীকাল মঙ্গলবার আগস্ট মাসের কুড়ি তারিখ কি কি হতে পারে? আগামীকাল অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতে। তার মধ্যে যে জেলাগুলোর নাম উঠে আসছে, বীরভূম জেলা, সংলগ্ন মুর্শিদাবাদ জেলার কোনো কোনো জায়গাতে, পশ্চিম বর্ধমান জেলাতে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। তাই পশ্চিম বর্ধমানে আজকেও হতে পারে, আগামীকালও হতে পারে, দুটো দিনই অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। সঙ্গে আগামীকাল পুরুলিয়া জেলাতে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। তাই পশ্চিম দিকের এই জেলাগুলোতে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হবে আগামীকাল মঙ্গলবার আগস্ট মাসের কুড়ি তারিখ। আগামীকাল অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে, বলা হয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সেই জেলাগুলোর নাম রয়েছে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। পশ্চিম বর্ধমানে বলা হয়েছে কিন্তু ভারী থেকে অতি ভারী, যেটা আপনাদের প্রথমেই বলেছি। সঙ্গে রয়েছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। কিন্তু বাকি জেলাগুলোতে বলা হয়েছে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল মঙ্গলবার। সঙ্গে একুশ তারিখ আগস্ট মাসের বুধবারের যে আপডেট রয়েছে, বুধবারে বলা হয়েছে আর অতি ভারী বৃষ্টি হবে না, তবে ভারী বৃষ্টি হবে। ভারী বৃষ্টির সম্ভাবনা যে জেলাগুলোয় জানা যাচ্ছে, যেমন রয়েছে পুরুলিয়া জেলা, পশ্চিম বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা। একুশ তারিখে এই জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। বাকি জেলাগুলোতে বলা হয়েছে যে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে একুশ তারিখে। দক্ষিণবঙ্গের এইরকম একটা পূর্বাভাস আমরা পেলেও যেটা দেখতে পাচ্ছি যে বাইশ থেকে একেবারে চলতি সপ্তাহের শেষ পর্যন্ত, অর্থাৎ পঁচিশ তারিখ পর্যন্ত, বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিটা কিন্তু চলবে। অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি হবে, কোথাও বা একটু ভারী হতে পারে, কোথাও বা হালকা মাঝারি হবে। বৃষ্টিটা কিন্তু বন্ধ হচ্ছে না। বৃষ্টি বন্ধ হওয়ার যে সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টির দুর্যোগটা যেটা আজ থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা বন্ধ হতে পারে আগস্ট মাসের ছাব্বিশ তারিখ সোমবার থেকে, আজকে সোমবার, পরের সোমবার থেকে। তাই এই যে সোমবার আজকে শুরু হয়েছে, আগামী রবিবার পর্যন্ত একটা বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের জন্য কি পূর্বাভাস? উত্তরবঙ্গে আজ থেকে বৃষ্টি বাড়বে। মালদহ, দক্ষিণ দিনাজপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু এলাকায় আজকে রয়েছে।
উত্তর দিনাজপুরে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়া দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলাতে মাঝারি থেকে কোথাও কোথাও দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে। এটা রয়েছে আজকের পূর্বাভাস। আগামীকাল বৃষ্টি আরও বাড়বে উত্তরবঙ্গে। মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি। মালদার কোনো কোনো জায়গায় বেশ ভারী থেকে দু এক জায়গায় একটু আরও বেশি বৃষ্টি হতে পারে। ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে আগামীকাল মঙ্গলবার ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। এই রয়েছে বন্ধুরা আপডেট। পরবর্তী দিন অর্থাৎ মঙ্গলবারের পর বুধবারের যে আপডেট রয়েছে, বুধবারে অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে কুচবিহার এবং আলিপুরদুয়ার জেলার দিকে। বুধবার বৃহস্পতিবার বৃষ্টিটা বেশি হবে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোতে মাঝারি থেকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। আর বুধবারে নিচের দিকে জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে মূলত মাঝারি দু এক জায়গায় দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে। মালদহ, দক্ষিণ দিনাজপুর এমনটা পূর্বাভাস আমরা পাচ্ছি। এবার আমাদের জানতে হবে ঝাড়খণ্ডের কি আবহাওয়ার খবর রয়েছে। ঝাড়খণ্ডের যে আপডেট রয়েছে, মূলত আজকে মাঝ রাতের পর থেকে বৃষ্টিটা বেশি করে বাড়বে। ধানবাদ রয়েছে, কারণ ধানবাদ এবং সংলগ্ন জায়গা দিয়ে নিম্নচাপটা আস্তে আস্তে এগোবে, যার ফলে আগামী দুই দিনে ঝাড়খণ্ডে বৃষ্টিটা প্রচণ্ডভাবে বাড়বে। বিশেষ করে ধানবাদ, দুমকা, দেওঘর, এছাড়া বাদ যাবে না জামশেদপুর, এই সমস্ত এলাকার দিকেও ভারী থেকে দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেটা রয়েছে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এই তিনটে দিন। বিশেষ করে মঙ্গলবার এবং বুধবার ঝাড়খণ্ডে অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু এলাকায় থাকছে। তবে আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকে অরেঞ্জ অ্যালার্ট জারি হবার মতন সম্ভাবনা কিন্তু রয়েছে। ধানবাদে ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে জামশেদপুর, রাঁচির দিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। তাই এখনও পর্যন্ত যেটুকু পূর্বাভাস রয়েছে, আজ থেকে তিন দিন মতন ঝাড়খণ্ডের দিকেও কিন্তু বৃষ্টি কম হবে এমনটা নয়, ভারী থেকে কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একুশ তারিখ, বাইশ তারিখে বিহারে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ভারতবর্ষের অঙ্গরাজ্য ত্রিপুরা, সঙ্গে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয় এই রাজ্যগুলোর যা পূর্বাভাস, তার মধ্যে ত্রিপুরাতে আজকে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। প্রচণ্ড বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে রয়েছে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই সমস্ত জায়গাগুলোর সঙ্গে রয়েছে পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। খোয়াই, ধলাই, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি আজকে চলবে। দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। মৎস্যজীবীদের জন্য এই সতর্কবার্তা রয়েছে কুড়ি আগস্ট তারিখ পর্যন্ত তারা যেন কেউ সমুদ্রে মাছ ধরতে যাবেন না, কারণ দমকা ঝোড়ো হাওয়া এবং সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকছে। এবং ত্রিপুরার দিকে আগামীকাল, আগামী পরশু যে আপডেট রয়েছে, মঙ্গলবার এবং বুধবারও মাঝারি থেকে ভারী, আগামীকালও দু এক জায়গায় একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তবে আগামীকালের পর থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আস্তে আস্তে বৃষ্টিপাত কমতে থাকবে। এটাই রয়েছে পূর্বাভাস। অন্যদিকে মেঘালয় এবং আসামের যা পূর্বাভাস, বৃষ্টি বাড়ছে।
আজকে মাঝারি থেকে ভারী, আগামীকাল ভারী থেকে আর একটু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মঙ্গলবার রাত এবং বুধবার বৃহস্পতিবারে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা, যেমন মেঘালয়ের শিলংয়ে রয়েছে, দক্ষিণ আসাম, উত্তর পশ্চিম আসামের দিকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এই পর্যন্ত একটা ভারতবর্ষের যে সমস্ত রাজ্যগুলো নিম্নচাপের জন্য এফেক্টেড হতে পারে তার একটা পূর্বাভাস। অন্যদিকে আজকের যা পূর্বাভাস রয়েছে, প্রবল বৃষ্টির সম্ভাবনা ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, সঙ্গে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে রয়েছে, ঝাড়খণ্ডের দিকে রয়েছে। অন্যদিকে আরও যেটা জানা যাচ্ছে, তামিলনাড়ু, কেরলে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, প্রচণ্ড বৃষ্টি, এবং পূর্ব উত্তরপ্রদেশে আজকে কোথাও কোথাও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি আমরা। তো বন্ধুরা, বোঝা গেল যে নিম্নচাপ ধীর গতিতে এগোচ্ছে, সেই নিম্নচাপ আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে। আগামী সপ্তাহে কিন্তু আবহাওয়া মুক্ত হয়ে যাবে, দুর্যোগ মুক্ত হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ। এই পর্যন্ত আমরা একটা পূর্ণাঙ্গ আপডেট পাচ্ছি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। Thanks for watching.